আমরা এতদিনে সকলেই জেনে গেছি যে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম Operation Sindoor. সন্তোষ মিত্র স্কোয়ারে এসে কেমন লাগছে আপনার?
দারুণ। আমরা তো শুনছি, তারপরে কালকে সজলবাবুর ইন্টারভিউ দেখলাম এবিপিতে যে মানে অনেক রকম গন্ডগোল হচ্ছে। স্টিল আমরা ভাবলাম let us try, গিয়ে দেখি কিরম হচ্ছে, and we came R we are very satisfied. দারুণ হয়েছে, থিমটা ভীষণ সুন্দর, মানে ভীষণ ভালো লাগছে।
আর good morning, travel with Anup channel আপনাদের স্বাগত। আজ শুভ ষষ্ঠীর দিন, সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপের দিকে। এই মুহূর্তে ঘড়িতে বাজে সকাল সোয়া ছটা। তবে ভিড় অনেকটাই কম, তবে একদম কম যে তা নয়, সকালবেলায় যেটুকু ভিড় থাকা দরকার সেটুকু রয়েছে। এই সময় কিন্তু আমার পেছনের যে ভিড়টা একদমই ফাঁকা রয়েছে, কিন্তু সন্ধ্যের পরে বা রাত্রের দিকে কিন্তু অনেকটা ভিড় থাকে, এখানে প্রচুর লাইন হয়। আর কলকাতার অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে সন্তোষ মিত্র স্কোয়ারের নাম সবার আগে থাকে, আমরা সকলেই জানি। যার জন্য এখানকার জনপ্রিয়তা সবসময় থাকে, প্রত্যেক বছর এখানে নতুন কিছু আমরা দেখতে পাই। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের ভাবনাকে জানাই আমার পক্ষ থেকে কুর্নিশ। পাহাড় ও তার মধ্যে গুহা, প্রবেশপথও যথেষ্ট প্রশস্ত করা হয়েছে। আমার মনে হয় এবছর শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষে সাড়া ফেলেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। এখানে এলে গায়ে কাঁটা দিয়ে উঠবেই।
মণ্ডপের ভেতরটাও অপরূপ সুন্দর। মণ্ডপের অন্দরসজ্জায় অপারেশন সিঁদুরের সঙ্গে সামঞ্জস্য রেখে চিত্রগুলি ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের অন্দরসজ্জায় দেখতে পাচ্ছি অনেক নারী মূর্তি রয়েছে। প্রত্যেকটি নারী মূর্তিতে রয়েছে সিঁদুরের ছোঁয়া, কারণ মণ্ডপের থিম অপারেশন সিঁদুর। এছাড়া মণ্ডপের ভেতরে থাকছে অপরূপ সুন্দর সাবেকি সাজে মাতৃ প্রতিমা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাউথ সিটি, কলকাতা।
হ্যাঁ, সন্তোষ মিত্র স্কোয়ারে এসে কেমন লাগছে আপনার?
দারুণ। আমরা তো শুনছি, তারপরে কালকে সজলবাবুর ইন্টারভিউ দেখলাম এবিপিতে যে মানে অনেক রকম গন্ডগোল হচ্ছে। স্টিল আমরা ভাবলাম let us try, গিয়ে দেখি কিরম হচ্ছে, and we came R we are very satisfied. দারুণ হয়েছে, থিমটা ভীষণ সুন্দর, মানে ভীষণ ভালো লাগছে,
আর প্রতিমা কেমন লাগলো এখানকার?
অপূর্ব, সব কিছুই অপূর্ব। আনফর্চুনেটলি আমরা টার্গেট করেছিলাম ভোর পাঁচটায় আসবো, কিন্তু আসতে পারলাম না because of traffic.
হুম, এই সময় এসে কি একটু সুবিধা হলো?
হ্যাঁ, ভীষণ সুবিধা হলো, আনএক্সপেক্টেড। আমরা ইনফ্যাক্ট ভাবছিলাম আসবো না। আমরা এর আগে গেছি আপনার আরেকটা ইম্পর্টেন্ট পুজো টালা প্রত্যয়, ওটাও ভীষণ ভালো লাগলো, but this is unique, unique.
অনেক ধন্যবাদ।
Keep up the show. সজলবাবুকে বলবেন আমরা মানে দারুণ খুশি।
হ্যাঁ, এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা। এই সময় সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড় অনেকটাই কম। আপনারা যদি এ সময় আসেন তবে খুব সহজে আপনারা প্রতিমা দর্শন করতে পারবেন এবং সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপ পরিদর্শন করতে পারবেন। এই সময় ঘড়িতে সকাল পৌনে সাতটা। আমি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর পরিদর্শন করে আমি ফিরে যাচ্ছি। খুব সহজেই এবং একদম ফাঁকায় ফাঁকায় আমি পরিদর্শন করলাম।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।